আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে এগ্রিকালচারাল ফার্ম টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে দেখাবো পাঙাশ মাছের পোনা কিভাবে চাষ করতে হয় এবং চাষ করে কতটুকু লাভবান হওয়া যায় সে বিষয়টি তুলে ধরব। তো চলেন এক পাঙাশ মাছ চাষির ভাইয়ের সাথে কথা বলে এবং তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আপনার নাম কি?
আব্দুল সামাদ।
তো আপনি শুনছি আপনি পাঙাশ মাছের পোনা চাষ করছেন।
জি,
তো এই পোনা আপনি কতদিন ধরে চাষ করছেন? হয়তো কয় বছর অভিজ্ঞতা, কয় বছর আপনার?
অভিজ্ঞতা আমার ৮ বছর।
8 বছর। তো এই পাঙাশ মাছের পোনা ছাড়ার যে পূর্ব কিছু প্রস্তুতি থাকে, যেমন পুকুর মেরামত বা এই সেই, এগুলো আপনি প্রথমে কি করতে হয় একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
হুম হুম হ্যাঁ, পাঙাশ মাছের পোনা চাষ করা প্রথমে আমরা পুকুর চুন, তারপর গ্যাসের ডোজ দিয়ে তারপর পাঙাশ মাছ ছাড়ি এবং পাড়গুলি পরিষ্কার করা লাগে। হ্যাঁ,
তারপরে মাছের পোনা ছাড়তে হয়।
পোনা দেয়। হ্যাঁ,
তো আপনি যখন পোনা ছাড়ছেন ওই পোনাগুলো মানে কতটুকু ছিল, মানে ইঞ্চি আকারে না কেজি হিসাবে আপনি ছাড়ছিলেন?
আমার হলো 200 কেজি পিস ছিল।
পিস 200 কেজি হিসাবে। তো কতটুক এই এখানে কতটুক পুকুর আছে?
ওখানে 16 শতক,
16 শতক। 16 শতকে আপনি কতগুলো পিস, কত পিস ছাড়ছিলেন, পোনা ছাড়ছিলেন?
15,000।
15,000।
হ্যাঁ,
তো 15,000 পোনা ছাড়ছেন। তো পোনা যখন ছাড়ছেন তখন এই পোনাকে কি ধরনের খাবার দিতেন?
প্রথমে আমরা ওই পাউডার জাতীয় খাবার দিই, তারপর হলো ওটা এক সপ্তাহ দেই।
পাউডার জাতীয়। ওইটা কয়দিন দিতে হয়? এক সপ্তাহ। তারপরে আবার খাবারটা চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, চেঞ্জ করতে হয়।
তখন ওইটা কি খাবার দেন?
আমরা পিস স্টার্টার,
Fish starter. আচ্ছা, এরপরে মানে ধাপে ধাপে এটা বড় হয়।
হ্যাঁ পিস স্টার্টার, তারপর স্টার্টার, তারপর গুয়ার, এইরকমভাবে।
আর হ্যাঁ, তো আপনি এখন যে পোনাগুলো যে দেখছি জেলে বাইরা ধরছে, এটা কি আপনি বিক্রি করছেন নাকি?
হুম, হ্যাঁ, বিক্রি করছি।
বিক্রি করছেন। তো আপনি এই পরিমাণে এখন 1 কেজিতে কয়টা আসবে?
এখন 1 কেজিতে 8টা, 7-8টা।
8টা বা 10টা এরকম, 7-8টা।
হ্যাঁ,
তো এই আপনার ওই ছোটো পোনার থেকে এ পর্যন্ত আসতে আপনার 1 কেজির উপর কয় টাকা খরচ হয়েছে? এটা আনুমানিক
1 কেজির উপর আমার 45 টাকা।
45 টাকা। তো এখন আপনার বিক্রি হচ্ছে কত টাকা করে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে হলো মন বিক্রি করি আমরা 42-4300 এরকম, এটা 4300 মোটামুটি।
তাতে আপনি লাভের পরিমাণ মোটামুটি ভালো আছে।
হয়।
তো আর এই যে আপনি পোনা ছাড়ছেন, ছাড়ার পরে এই পর্যন্ত আসতে এর কোনো রোগ বালাই বা কোনো সমস্যায় পড়ছেন কিনা?
হুম, রোগবালাই মাঝে মাঝে একটু সমস্যা দেখা গেছে, কিন্তু আমরা ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে গেছে।
ও, ঠিক হয়েছে।
হুম, এমনি এক মাস গেলে পরে এই ওষুধ ব্যবহার করা লাগে পোনার পুকুরে।
তো প্রিয় দর্শক, আসলে মাঝে সাঝে ওষুধ দিতে হয়।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসলে পাঙাশ মাছের পোনা প্রথম থেকে মানে বিক্রি উপযোগী পর্যন্ত কি কি মানে পরিচর্যা করতে হয় এবং কি ধরনের ওষুধ ব্যবহার করতে হয় সে বিষয়টি আপনারা জানলেন। তো এরপরে যদি আপনাদের আরও কোনো কিছু জানার বা বোঝার দরকার হয় আমার ভিডিও দেখেন, এবং আমি ভিডিও ডেসক্রিপশনে আব্দুল সামাদ ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো, তার সাথে আপনারা যে কোনো পরামর্শ করবেন এবং যদি কোনো পোনার প্রয়োজন হয় তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদের সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।